আসসালামু আলাইকুম গাইস, আপনাদের আজকে দেখাবো রুই মাছ। রুই মাছ কেটে দেখাবো। রুই মাছে মনে হচ্ছে অনেক ডিম বের হবে, জানি না, কাটলে বোঝা যাবে। অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছি, জানি না খাইতে কেমন হবে। পছন্দ করে এই রুই মাছটা নিয়ে আসলাম। মনে হইতেছে যে পেটের ভিতরে অনেক ডিম। তো আপনারা পাশে থাকেন, দেখাবো লাস্ট পর্যন্ত। আমি এখন এই যে মাছের আঁশগুলা উঠাইতেছি, অনেক কষ্ট হইতেছে, আঁশ অনেক বড় বড়,
কনিকা মাছের আঁশ ছাড়াচ্ছে, আঁশ ছাড়াতে ছাড়াতে প্রায় হয়রান পেরেশান। তো অনেক বড় একটা মাছ।
যে কষ্ট হইতেছে, কাটতে যে কত কষ্ট হইব জানি না। মাছটার আঁশ ছাড়ানো শেষ, আমি হচ্ছে এখন সুন্দর মতো ধুয়ে নিতেছি। এখন হচ্ছে কাটার পালা, কাটবো এখন। বড় মাছ হলে কিভাবে কাটবেন দেখেন সুবিধার জন্য। আমি হচ্ছে এখান থেকে কেটে নিচ্ছি, বড় মাছ তো এজন্য না এটা লড়াইতে পারবো না। ওয়াও, ডিম বেরিয়েছে, সেই তো ডিম বেরিয়েছে তো অনেক। দেখো কত সুন্দর ডিম। এর জন্য তো এত ওজন, বাবা, পিছন থেকে কাটে নিলে আমি তাও কাটতে পারি না।
মাছ কাটতে কাটতে হয়রান হয়ে যাইব, দায়ে ধরতেছে না মাছটা কাটার জন্য। তো অনেক কষ্ট করে কাটতেছে বন্ধুরা, দেখেন একদম হয়রান পেরেশান। তো যাই হোক, সর্বশেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতেই থাকুন।
রক্ত টকটকা একদম তরুণ তাজা মাছ, দেহ কিরকম রক্ত দেখছো, রক্ত একবার টাটকা রক্ত, তাজা মাছ। শেষ মুহূর্তে অনেক কষ্ট করে মাথাটারে আলাদা করে ফেললাম। দেখেন কিরকম টাটকা রক্ত, একদম তাজা মাছ। ডিমগুলো আপনাদের দেখাই, দেখেন। ওয়াও, কত বড় ডিম! আহ, এটা হচ্ছে ডিম, কত বড়,
ডিম ডিমটা ভাজি করলে অনেক মজা লাগবে।
হাফ কেজি ডিমই বেরোইছে, হাফ কেজি বড় মাছ। এখন মাঝখানে আমি কেটে নিলাম, কারণ অনেক বড় মাছ, সুবিধার জন্য যেন কাটতে পারি।
সুবিধার জন্য যাতে সহজে নাড়াচাড়া করা যায়, সুন্দর মতো হাতে ধরে কাটা যায়, তার জন্য মাছটাকে ছোট ছোট করে কয়েকটা খণ্ড বিভক্ত করে নেওয়া হলো।
এখন সুন্দর করে দেখেন চার পিস করে নিছি আমি, এই যে একদম চার পিস করে নিছি সুবিধার জন্য, যেন সুন্দর মতো কাটতে পারি।
সর্বশেষে মাছটাকে কেটে পিস পিস করে একদম
পিস পিস করে ফেলেছি।
কাটা শেষ করে ফেলেছে।
এগুলা হয়েছে সবগুলা মাছ। এটা হচ্ছে ডিম।
হ্যাঁ, ডিমটা অনেক বড় আছে, খাইতে অনেক সুস্বাদু হবে। তো সবাইকে বন্ধুরা, আপনাদের সবাইকে রুই মাছের ডিমের দাওয়াত।
এই যে দুইটা দেখেন কত বড় বড় দুইটা।
নতুন পানির মাছ, নদীতে পানি এসেছে, তো মাছটা খেতে অনেক মজা হবে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল রুই মাছের, নদীর রুই মাছের দাওয়াত।
সবাই আসবেন রুই মাছ খেতে।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।